শেষ মুহূর্তে কম্পাস এসে মোনালিসার কুকীর্তি সবার সামনে এনে পর্দা ফাঁস করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এই বোনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অভিজ্ঞান দত্তের চক্রান্তে মৃত্যুর মুখে চলে যায় কম্পাস। অপরদিকে মোনালিসা কম্পাসের তৈরি অ্যালার্ম ঘড়িটা নিয়ে স্টিকার লাগাতে থাকে নতুন করে। তবে কম্পাসের একটা বান্ধবী কম্পাসের তৈরি অ্যালার্ম ঘড়িটা মোনালিসার হাতে দেখে অবাক হয়ে যায়। কম্পাসের বন্ধু বান্ধবেরা চিন্তায় অস্থির হয়ে ওঠে কম্পাসের জন্যে। বিহানও চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। অপরদিকে ঋতুজাও কম্পাসের খোঁজে বেরিয়ে পড়ে। কম্পাসের বন্ধুরা বিহানকে সবটা জানায় যে মোনালিসার হাতে যে অ্যালার্ম ঘড়িটা আছে ওটা কম্পাস নিজের হাতে বানিয়েছিল। বিহান মোনালিসাকে জিজ্ঞাসা করে, কিন্তু মোনালিসা মিথ্যে নাটক করতেই থাকে। এরপর অনুষ্ঠান শুরু হয়ে যায়। মোনালিসা কম্পাসের তৈরি অ্যালার্ম ঘড়িটা ফেসের সামনে তুলে ধরে ঠিকই, কিন্তু অ্যালার্মটা সম্পর্কে কিছুই বলতে পারে না। শেষ মুহূর্তে কম্পাস চলে আসে। কম্পাস এসে মোনালিসার কুকীর্তি সবার সামনে আনে। কম্পাস বলে, ওই অ্যালার্মটা আমি বানিয়েছিলাম, কিন্তু কিছু গুন্ডা মেয়েগুলো রাস্তায় আমাকে অ্যাটাক করে বেদম মারধর করে অ্যালার্মটা ছিনিয়ে নেয়। মোনালিসা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। মোনালিসা মিথ্যে নাটক শুরু করে। তখন বিহান মোনালিসাকে একটা ঠাটিয়ে চড় কষিয়ে উচিত শিক্ষা দিয়ে বলে, মোনালিসা, তোমার আর তোমার বন্ধু বান্ধবদের জায়গা এই কলেজে হবে না, তোমরা এক্ষুনি এই কলেজ থেকে বেরিয়ে যাও। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে শেষ মুহূর্তে কম্পাস এসে মোনালিসার কুকীর্তি সবার সামনে এনে পর্দা ফাঁস করে যেন? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।